নদীর পাড়ের ভিডিওগুলো দেখতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। কালকে আমি নদীতে মাছ ধরার যে ভিডিওটা দিয়েছিলাম ওটা তোমরা অনেক সুন্দর রেসপন্স করেছো, যার জন্য ভাবলাম আজকে নদী পাড়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তার সাথে নদীর ভিডিও শেয়ার করব।
ইস, কিছুদিন আগে আসলে আমি অনেক সরিষা ফুল দেখতে পেতাম, তার সাথে কিছু ছবিও তুলতে পারতাম। মনটা খুব খারাপ হয়ে গেল, এখন তো সরিষা হয়ে গেছে।
গ্রামে থাকলে বিকাল হয়ে গেলে কিন্তু তখন সব বাচ্চারা বের হয় খেলা করার জন্যে। তো ওই দেখো ওরাও বের হয়েছে, ওরা বের হয়েছে হলো এদিকে শাক পাতা তুলে নেওয়ার জন্যে, ছোট বাচ্চা তো। আর এই দেখো ধনিয়া পাতা গাছ, এই ধনিয়া পাতাগুলো কিন্তু অনেক মজা লাগে, এগুলার ফ্লেভার অনেক বেশি সুন্দর। আমার কাছে এত ভালো লাগতেছে, আমি তো ভাবতেছি সামনে যে কোনো একদিন আসলে শাড়ি পরে আসবো, আর এখানে একটু বেলা করে আসবো, অনেক ছবি তুলবো। ওই সামনের দিকে একটা বড়ই গাছ আছে, আর আমি বড়ই গাছটার কাছে যেতে মানে হাঁপিয়ে যাচ্ছি, এত তাড়াতাড়ি হাঁটতেছি। দেখো পাশে আমার ছায়াও হাঁটতেছে। তো এত তাড়াতাড়ি হেঁটেও আমি অনেক দ্রুত সেই বড়ই গাছের কাছে যেতে পারতেছি না।
একটা জিনিস বুঝলাম না, এখানে একটা বড়ই গাছ আছে, আশেপাশে কেউ নেই, কিন্তু সবাই কেন খায় না? এখানে কি বাচ্চারা নেই? চলো বড়ই গাছটার কাছে গিয়ে তোমাদের একটু ভালোভাবে দেখাই যে এত ছোট গাছে কত পরিমাণে বড়ই ধরেছে। আর বড়ইগুলা ধরার মানে কোনো ডালপালা কিছু বাকি নেই, ছোট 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 অনেক বড়ই ধরেছে। আর এই বড়ইগুলা কিন্তু আরেকটু বড় হবে, অনেক মজা লাগে খেতে। ধনিয়া পাতা, মরিচ মানে সব কিছু দিয়ে পাটায় বেটে মাখালে পরে যে পরিমাণ টেস্ট আসে, আমার এখনই জিভে জল চলে এসেছে। আর এদিকে দেখো সূর্যি মামা চলে যাচ্ছে, আর ট্রলারও যাচ্ছে, একটা নৌকাতে মাছ ধরতেছে একটা জেলে কাকা। কিন্তু আজকে সেই কাকা আসেনি যে নাকি নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে। তো এখানে হাঁটতে হাঁটতে দেখো সূর্যি মামা চলে যাচ্ছে। মা বারবার ফোন দিচ্ছিল যে ফিরে যাওয়ার জন্যে, রাত না করার জন্য। আর তারপর বাড়িতে নাকি মা লুচি ভাজতেছিল, আমাকে লোভ দিচ্ছিল অনেক যাতে আমি তাড়াতাড়ি চলে যাই। সত্যি কথা বলতে লুচির কথা শুনে আমার আর এখানে থাকতে ইচ্ছা করতেছিল না, তো আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। কিন্তু এই নদীর কথা ভীষণ মনে পড়বে। আমি যদি এখানে সন্ধ্যার পর এসে কিছুক্ষণ বসে থাকতে পারতাম। আসলে মনে মনে অনেক কিছুই ভাবা যায়, বাস্তবে তো আর হয় না।
মনে হয় বেশি দিন থাকা হবে না, কারণ পুটলির বাবার খাবারে অনেক সমস্যা হচ্ছে, আর এই জন্যে বারবার চলে যেতে বলতেছিল। আর নদী পাড়েও আর আসা হবে না, ভীষণ মিস করব। কত বড় নদী দেখছো, আর কি সুন্দর যে লাগতেছে আমার।
চোখটা জুড়িয়ে যাচ্ছে, মনটা ভরে যাচ্ছে। বাড়িতে এসেই দেখি মা ফুলকো লুচি ভাজতেছে। ফুলকো লুচির রেসিপি কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। আর এখানে কিন্তু কোনো রকম কোনো কিছু ব্যবহার করা হয়নি, শুধু হাতে ময়ান দিয়ে কিছু সময় রেখে লুচিগুলো ভাজা হচ্ছে, তাতেই কি সুন্দর ফুলতেছে। তো আমি এখন লুচি খাবো, আমার জিহ্বায় জল চলে এসেছে, আর কথা বলতে পারতেছি না। ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।